আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে সিনথিয়া আক্তার। তার গ্রামের বাড়ি হচ্ছে বরিশাল কুয়াকাটাতে। মেয়েটা মহিলা মাদ্রাসার একটা ছাত্রী এবং কি মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, পর্দা মোতাবেক চলে, কোনো বেগানা পুরুষের সাথে কথা বলে না এবং কি বেগানা পুরুষের সাথে আড্ডা দেওয়া পছন্দ করে না। মেয়েটা সবসময় পর্দাশীল মেয়ে এবং সবসময় পর্দা মোতাবেক চলাফেরা করে। তো এই মেয়েটাকে আসলে যদি কোনো প্রিয় ভাই বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন। মেয়েটা আসলে বিনা যৌতুকে একজন লাইফ পার্টনার চায়, যে আসলে যে মানুষটা তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সাহায্য করবে এবং কি পর্দা মোতাবেক রাখবে, এবং যে তাকে বিয়ে করবে সেই ভাইয়াটাকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলতে হবে। পর্দা এমন একটা জিনিস, যেমন ছেলেদের জন্য যেমন পর্দা, মেয়েদের জন্য ঠিক তেমনি পর্দা। ছেলেদের পর্দার হেফাজত করো। এই মেয়েটার কথা হচ্ছে, যে আমাকে বিয়ে করবে সে যেন তার চোখের যে পর্দাটা, সে পর্দার হেফাজত করে, সে যাতে কোনো মেয়ের দিকে না তাকায়, এমন একজন মানুষকে আমি চাই। সে পুরুষটা হবে এক নারীতে আসক্ত, সেটা হচ্ছে আমি। এই আপুটার কথা হচ্ছে এটা। তো এমন কোনো দেশের ভাই কিংবা প্রবাসের ভাই যদি আসলে বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন। আমি মনে করি যে আসলে এই মেয়েটার চেহারাটা এতটাই সুন্দর, এতটাই মায়াবী, কোনো ভাই যদি দেখেন আসলে এক নজরে তার প্রেমে পড়ে যাবেন, এক নজরে তার প্রেমে পড়ে যাবেন। এই আপুটা এতটাই সুন্দরী। আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন, এই সুন্দরী আপুটা কি বলে।
আমি একজন ফরেস্ট গার্ড জামাই চাই। এমন কি কেউ আছেন যে আমাকে রাখতে পারবেন এরকম পর্দাশীল ভাবে, পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন শরীফ সবকিছু মিলে আমাকে ভালো মতো রাখতে পারবেন, এমন কি কেউ আছেন?
আশা করি এই সুন্দরী আপুটার কথাগুলো আপনারা মন দিয়ে শুনতে পারছেন। আমি এতক্ষণ যে কথাগুলো বলছি, এই কথাগুলো ছিল এই 12 ভাতারি মেয়েটার, এগুলো আমার কথা না। আর আমি গোপন তথ্যে খবর পাইলাম, গোপন সূত্রে আসলে কিছু কিছু পিক আমার কাছে আসলো, এই মেয়েটার কিছু কিছু পিক আমার কাছে আসছে, এবং কি আরও একটা ভিডিও আপনাদেরকে আমি দেখাবো, যে ভিডিওটা দেখলে আকাশের কি বলে যে আসলে আকাশ আপনাদের মাথায় ভেঙে পড়বে আর ওর আরেকটা ভিডিও দেখলে। তো আপনারা যে আগে ওর পিকগুলো খেয়াল করেন, ওর যে পিকটা সেটা একটু খেয়াল করেন। যে আমার স্ক্রিনে যে পিকটি দেখতেছেন এই পিকগুলো কিন্তু হচ্ছে এই মেয়েটার, এবং কি এই মেয়েটার পিকগুলো আমার এক ভাই আমাকে আসলে এই পিকগুলো পাঠাইছে, যদিও আসলে নিরাপত্তার স্বার্থে আমি সেই ভাইটার নামটা নিতে চাচ্ছি না। তো আপনারা সবসময় আসলে কি বলে যে আসলে এগুলোর থেকে দূরে থাকবেন। এই মেয়েটা যে কথাগুলো বলছে এই কথার সাথে ওর জীবনযাপনের বা কোনো বাস্তব কোনো সূত্র কোনো মিল নেই, কোনো ভেদাভেদ নেই, কোনো মিল নেই ভাই। কেননা শুধু পর্দা করলেই যে আসলে ভালো মানুষ হওয়া যায় বিষয়টা কিন্তু এরকম না। যদি পর্দা করলে ভালো মানুষ হওয়া যেত তাহলে সবচেয়ে ভালো মানুষ হতো, সবচেয়ে বড় ভালো মানুষ হতো যে আসলে Mia Khalifa, Sunny Leone, Alex Star, এরকম যে পর্ণ তারকা যে তারকাগুলো আছে তারা সবচেয়ে বড় ভালো মানুষ হতো। কেননা ওরাও কিন্তু মাঝে মধ্যে শুটিংয়ের ক্ষেত্রে ওরাও কিন্তু পর্দা করে। তো আপনারা একটা জিনিস খেয়াল করেন যে আসলে পর্দা করলেই ভালো মানুষ হওয়া যায় না, ভালো মানুষ হতে হয় অন্তর থেকে, দিল থেকে, মন থেকে, ঠিক আছে? কেননা গায়ের চামড়া কালো হলেই যে আসলে মানুষটার অন্তরটা কালো বিষয়টা কিন্তু এরকম না। বহু মানুষ আছে যে আসলে গায়ের চামড়া কালো কিন্তু তার অন্তরটা অনেক পরিষ্কার, এবং কি বহু মেয়ে আছে যাদের চামড়াটা সাদা কিন্তু তাদের অন্তরটা বারো ভাতারি পুরুষে আসক্ত। এই সমস্ত মেয়েগুলো জাস্ট ওদেরকে দিয়ে একটু খেয়াল করেন। আরেকটা ভিডিও দেখেন আমার স্ক্রিনে, আমার স্ক্রিনে আরেকটা ভিডিও দেখেন। এই যে বারো ভাতারি মেয়েটা ও ঘাস কাটতেছে, ও বলতেছে যে আসলে কি করব, যে আসলে কেউ বিয়েই করতে চায় না। প্রথম দেখালাম ওর পর্দা মোতাবেক ভিডিও, দ্বিতীয়বার দেখালাম ওর যে পিকগুলো, ওর চলাফেরার যে স্টাইল। আমি মনে করি যে আসলে বাংলাদেশের যে কোনো এক সময় অর্থমন্ত্রী লোটাস কামাল ছিল, তার মেয়েও কিন্তু এত হাইস্টানভাবে চলতে পারে না। আপনারা এখন যে ওর ভিডিওটা দেখতেছেন ও ঘাস কাটতেছে, এই ভিডিওটার মধ্যেও বলতেছে ওকে নাকি আসলে কেউ বিয়ে করে না। আসলে বিয়ে করবে কিভাবে? আপনাদের কাছে আমি প্রশ্ন করি, বিয়েটা করবে কিভাবে? এই সমস্ত মেয়েদেরকে নিয়ে আর যাই হোক কোনো ছেলে আসলে ভালো স্ত্রী হিসাবে দাবি করতে পারে না ওদেরকে কোনো ভালো স্ত্রী হিসেবে দাবি করতে পারবে না। কেন ওরা হচ্ছে আসলে বারো ভাতারি, ওরা বারো পুরুষে আসক্ত, এক পুরুষে ওদের জিন্দিগি তো হবে না। আপনি যদি আজকে বিয়ে করবেন কালকে দেখবেন যে অন্য ছেলের সাথে চলে গেছে, বা আজকে বিয়ে করবেন আপনি কালকে দেখবেন যে আসলে অন্য ছেলের বিছানায় চলে গেছে। ওরা এতটাই খারাপ, এতটাই ভয়ঙ্কর। আর যাই হোক ওরা কখনো ভালো সন্তানের মা হতে পারে না। এগুলো থেকে আপনারা যথেষ্ট পরিমাণ দূরে থাকবেন, কেননা এদের থেকে যদি আপনারা দূরে না থাকেন তাহলে আমি মনে করি আপনার ধ্বংস অনিবার্য। কারণ কি যে ওরা শুধুমাত্র টাকার জন্য পুরুষদের সাথে এমন কোনো কথা নাই যে আসলে ওরা বলে না, এমন কোনো কথা নাই পৃথিবীতে। আপনারা একটু বুঝে নেন যে আসলে আমি কোন কথাটা ইঙ্গিত করতেছি। পৃথিবীতে এমন কোনো কথা নাই যে আসলে এই সমস্ত বারো ভাতারি মেয়েগুলো পুরুষদের সাথে বলে না।
তো আপনারা ওদের কাছ থেকে যথেষ্ট পরিমাণ দূরে থাকবেন। শুধুমাত্র টাকার জন্য প্রবাসীদেরকে আসলে ওদের প্রেমের ফাঁদে ফেলার জন্য, ওদের বাড়ি ফালানোর জন্য সেক্সুয়াল বিষয়ে কথাও কিন্তু এই সমস্ত মেয়েগুলো বলে। এই কথাটা খেয়াল রাখবেন। কারণ আজকে আসলে বলতে বাধ্য হলাম, যদিও আমার এই ভিডিওটা অনেক আমার সিনিয়র ভাইও দেখতে পারেন, জুনিয়র ভাইও দেখতে পারেন, তারপরও বেয়াদবি মাফ করবেন, আমি আসলে আপনাদের বোঝানোর ক্ষেত্রে এই কথাটা বললাম। এই সমস্ত প্রতিবেদন নামে যে ডিজিটাল ভিক্ষার যে ভিডিওগুলো, তার মধ্যে যে 100% যদি মেয়ে থাকে, তার মধ্যে 95% মেয়েটাই কিন্তু বিবাহিত। ওদের স্বামী আছে, সন্তান আছে, এবং কি শ্বশুর শাশুড়ি, মা বাবা, আত্মীয় স্বজন সব কিছু আছে। এটা হচ্ছে একটা শুটিংয়ের মতো, যেই শুটিংয়ের আসলে কি বলে যে আসলে পরিচালক থাকে, যে ক্যামেরার পিছনে থাকে ইউটিউবার, ওই দালালটা। এই দালালদেরকে কোথাও যদি পান, খুঁটির সাথে বাইদা আধা ঘন্টা আগে পিটাইবেন, পরে কথা বলবেন, পরে জিজ্ঞাসা করবেন যে আজ পর্যন্ত কতজন মানুষকে ধোকা দিয়ে টাকা নিছে। যদিও এই সমস্ত মেয়েগুলো যত টাকা ধান্দা করে, তার 60% টাকা বা 60% টাকাই চলে যায় এই সমস্ত দালালদের কাছে, আর 40% টাকা আসে শুধুমাত্র এই মেয়েদের কাছে। তো এইগুলো থেকে আপনারা দূরে থাকবেন। এই সমস্ত মেয়েগুলোর ভিডিও দেখা যাবে না, এই সমস্ত মেয়েগুলোর যে নাম্বারগুলো দেয় ওইগুলোতে ফোন দেওয়া যাবে না, কেননা ওরা শুধুমাত্র টাকার জন্য সব ধরনের সব কিছু করতে পারে। ওরা ভিডিও কলে জিন্দিগিতেও কথা বলবে না, ওরা সবসময় অডিও কলে কথা বলবে। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। এবং কি ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করতে ভুলবেন না। এমনও হতে পারে আপনার একটা ভিডিও, আমার একটা ভিডিও আপনি দেখলেন, একটা শেয়ার দিলেন, সেই শেয়ারটা দেখে আরেকটা মানুষ একটু হলেও সচেতন হইতে পারছে, এবং আরেকটা মানুষ সচেতন হওয়া মানে আরেকটা মানুষ বিপদ থেকে বেঁচে যাওয়া। তা আপনি কি চান না যে আসলে আপনার মতো আর কোনো মানুষ যাতে এরকম বিপদগ্রস্ত না হয়? তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই মেয়েটার কথা হচ্ছে যে আমাকে বিয়ে করবে সে যেন তার চোখের যে পর্দাটা, সে পর্দার হেফাজত করে, সে যাতে কোনো মেয়ের দিকে না তাকায়, এমন একজন মানুষকে আমি চাই। সে পুরুষটা হবে এক নারীতে আসক্ত, সেটা হচ্ছে আমি। এই আপুটার কথা হচ্ছে এটা। তো এমন কোনো দেশের ভাই কিংবা প্রবাসের ভাই যদি আসলে বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন। আমি মনে করি যে আসলে এই মেয়েটার চেহারাটা এতটাই সুন্দর, এতটাই মায়াবী, কোনো ভাই।